আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর বাংলা বিষয়ের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। চলো দেখি আজকের ক্লাসে তোমাদের জন্য আমি কি রেখেছি। গত ক্লাসে আমরা করেছিলাম আমি কোনো আগন্তুক নই এই কবিতার সাথে জীবনের কি সম্পর্ক ছিল সেটা আমরা উদ্ঘাটনের চেষ্টা করেছিলাম এবং যে বুক ওয়ার্কটা তোমাদের ছিল সেই কাজটি করেছিলাম। আমরা এই ক্লাসে করব আমি কোনো আগন্তুক নই এই কবিতার যে বৈশিষ্ট্য, তো কবিতার বৈশিষ্ট্যগুলো কিভাবে লেখা হয় বা কোন কোন বিষয় আলোচিত হয় বা কোন কোন বিষয়ের উপরে যে কোনো কবিতার বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখা হয় সেটা আমরা জানি। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি সে একইভাবে সাতটি বিষয়ের উপরে আমরা প্রত্যেকটি কবিতার যে বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যগুলো নিরূপণ করে থাকি। তো এখানে রয়েছে, এখানেও সাতটি বিষয় রয়েছে। তো চলো দেখি এক নম্বরে কি রয়েছে। বলেছে যে এক নম্বরে আমরা কি পাই? এক নম্বরে পাই হলো যে কবিতার যে মূল ভাব বা মূল কথা বা মূল বিষয়, কোন বিষয়টির উপর কবিতাটা রচিত হয়েছে বা কবিতাটা লেখা হয়েছে। তো এখানে রয়েছে দেখো এক নম্বরে, বাংলাদেশের মানুষ ও প্রকৃতির প্রতি কবির গভীর ভালোবাসা এই কবিতায় প্রতিফলিত হয়েছে। কি প্রতিফলিত হয়েছে? যে বাংলাদেশের মানুষ ও প্রকৃতির প্রতি কবির গভীর মমতা, গভীর ভালোবাসা আর অনুভূতিটা এই কবিতার মধ্যে প্রস্ফুটিত হয়েছে। তো দুই নম্বরের বৈশিষ্ট্যটা হলো যে এটি কয়েকটি স্তবকে বিভক্ত একটি গদ্য কবিতা। আমি কোনো আগন্তুক নই এই কবিতাটি মূলত একটি গদ্য কবিতা। কবির কবিতায় চরণের শেষে মিল পাওয়া যায় না, মাঝে মাঝে এক এক চরণের মাঝে, এক চরণের মাঝখানে শুরু হওয়া বাক্যে বা পরের চরণের শেষে গিয়ে শেষ হয়েছে, বা আমরা মাঝে মাঝে কোথাও কোথাও মিল খুঁজে পাই। তবে সেই মিলটা যে প্রতিটি চরণের শেষে, প্রতিটি লাইনের শেষে সেটা নেই। তো এরপরে রয়েছে তিন নম্বরে কবিতাটির পুনরাবৃত্ত অনুপ্রাস দেখা যায়। তিন নম্বর যে বৈশিষ্ট্য সেটা হলো যে কবিতায় কি ধরনের অনুপ্রাস রয়েছে। তো এখানে এই কবিতাটাতে পুনরাবৃত্ত অনুপ্রাস দেখা যায়, যেমন আমি চিনি, আমি তার চিরচেনা স্বজন একজন। তো এখানে দেখো আমি চিনি আমি, এখানে ময়ের অনুপ্রাস ঘটেছে। তারপরে রয়েছে দেখো, আমি তার চিরচেনা স্বজন একজন, এখানে জয়ের একটা অনুপ্রাস রয়েছে, চিরচেনা স্বজন একজন, তাই না? জয়ের একটা অনুপ্রাস এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে চ, জ এবং নয়ের ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে বলেই এটা একটি পুনরাবৃত্ত অনুপ্রাস এখানে ঘটেছে। এটি এক ধরনের শব্দ অলঙ্কার। ৪ নম্বর যে বৈশিষ্ট্যটা রয়েছে, ৪ নম্বর বৈশিষ্ট্য রয়েছে যে কবিতায় উপমার ব্যবহার হয়েছে কিনা। এখানে কি বলেছে, কবিতায় উপমার ব্যবহার হয়েছে, যেমন জ্যোৎস্নার চাদরে ঢাকা, এখানে জ্যোৎস্নাকে চাদরের সঙ্গে তুলনা করা হয়েছে, এটি এক ধরনের অর্থালঙ্কার। এরপরে রয়েছে ৫ নম্বরে কবিতাটির লয় ধীর গতির। কবিতাটির লয় কেমন? কবিতাটির লয় ধীর গতির বা মধ্যম গতির। তারপরে রয়েছে ৬ নম্বরে দেখো যে কবিতাটি গদ্য ছন্দে লেখা। এই কবিতাটি কোন ছন্দে লেখা? এই কবিতাটি গদ্য ছন্দে লেখা। সাধারণত গদ্যের চেয়ে এর বাক্য গঠন আলাদা। সাধারণ যে গদ্য আমরা জানি সেই গদ্যের চেয়ে বাক্যের গঠনগুলো একটু ভিন্নতর হয়, ভিন্ন রকম হয়। আবৃত্তি করার সময় এই কবিতায় ভাষার মধ্যে এক ধরনের সুর ও সূক্ষ্ম তাল টের পাওয়া যায়। যখন আবৃত্তি করা হয় তখন এর মধ্যে একটা সূক্ষ্ম তাল বা একটা সুর সেটা খুঁজে পাওয়া যায়, যেটা গদ্যের মধ্যে পাওয়া যায় না। তারপরে ৭ নম্বরে রয়েছে চরণগুলোর পর্ববিন্যাস কেমন। চরণগুলোর পর্ববিন্যাস হলো আসমানের তারা সাক্ষী, সাক্ষী এই জমিনের ফুল। এখানে দেখো কয়টি বর্ণবিন্যাস রয়েছে, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯। এখানে কয়টি রয়েছে? ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০। তারপরে রয়েছে দেখো নিশিরাইত বাঁশবাগান বিস্তর জোনাকি সাক্ষী, এই জামরুল, এই জারুল জামরুল সাক্ষী, পুবের পুকুর তার ঝাঁকড়া ডুমুরের তালে স্থির দৃষ্টি, মাছরাঙা আমাকে চেনে, আমি কোনো অভ্যাগত নই। তো এখানে দেখো যে চরণগুলোর পর্ববিন্যাসটা কিরকম। এই যে পর্ববিন্যাস, এই পর্ববিন্যাসগুলো, পর্বটা কি যে কিছু বর্ণের সমন্বিত রূপ, যে অংশটি একসাথে কি করা যায়, আবৃত্তি করা যায়, একটা তালে তালে একসাথে আবৃত্তি করা যায়, অর্থাৎ কিছু বর্ণগুচ্ছ বর্ণগুচ্ছ যখন শব্দ তৈরি করে এবং সেই শব্দের যে অংশটুকু বা সেটা একাধিকও হতে পারে শব্দ, যে অংশটুকু আমরা একসাথে উচ্চারণ করতে পারি, একসাথে একটা রিদমে বা একটা লয়ে একটা তালে উচ্চারণ করতে পারি, সেটা হলো পর্ব। তো এখানে পর্বটা রয়েছে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯টি বর্ণ দিয়ে কয়টি শব্দ হয়েছে? একটি শব্দ, দুইটি শব্দ, তিনটি শব্দ। এই তিনটি শব্দের এইটা হলো একটা পর্ব। অর্থাৎ এই যে স্ল্যাশগুলো দেওয়া থাকে প্রত্যেকটা লাইনের সাথে, স্ল্যাশগুলো কেন দেওয়া থাকে? যে এই অংশটুকু একসাথে উচ্চারণ করতে হবে, এটাই হলো পর্ব। তো এই পর্ব বিন্যাসগুলো কিরকম সেটা একটু খেয়াল করলেই বুঝতে পারবে যে এখানে দেখো যে কখনো কখনো আমরা তিনটি শব্দে একটি পর্ব বিন্যাস পাচ্ছি, কখনো আবার পাচ্ছি চারটি, তারপরে পাচ্ছি একটি, আবার পাচ্ছি দুইটি, তারপরে পাচ্ছি একটি, আবার পাচ্ছি তিনটি, তারপরে পাচ্ছি আবার তিনটি, তারপরে একটি। অর্থাৎ এখানে দেখো যে সুশৃঙ্খল বা সুস্পষ্ট পর্ববিন্যাসটা এখানে ঘটেনি। সাধারণত গদ্য কবিতায় এই ধরনের সুস্পষ্ট পর্ববিন্যাস পাওয়া যায় না, কারণ সুস্পষ্ট পর্ববিন্যাস যদি থাকে, অর্থাৎ যে গাণিতিক পর্ববিন্যাস, যে ৩ ২, যেমন ৪ ৩ ৪ ৩ ৪ ৩, এইরকম পর্ববিন্যাসগুলো যদি হয় তাহলে কি হয় যে সেটা কিন্তু একটা গদ্য কবিতা থাকে না, সেই কবিতাটা একটা ছন্দ বা অন্তমিলের একটা কবিতা হয়ে যায়। তো এখানের পর্ববিন্যাসটা কি ধারাবাহিক নয় বা একইভাবে আসেনি। তো এই ছিল আমাদের এই কবিতাটার বৈশিষ্ট্য। আমি কোনো আগন্তুক নই, এই কবিতার যে বেশ সাতটি বিষয়ের উপর ভিত্তি করে আমরা যে বৈশিষ্ট্য খুঁজে দেখি, তো সেই সাতটি বিষয়ের নিয়ে যে বৈশিষ্ট্যটুকু সেটুকু আমি এখানে আলোচনা করলাম। তো আশা করি এটা তোমাদের কাজে লাগবে। তো পরবর্তী যে ক্লাসটি হবে সেই ক্লাসটি হবে স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, এই কবিতাটা নিয়ে আমাদের আলোচনা হবে। তো আশা করি সেই কবিতায় তোমরা অবশ্যই সেই আলোচনায় অংশ নেবে এবং ভিডিওটি দেখবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।